Welcome back to my channel. সকল ছাত্রছাত্রীদের আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করি এখনকার ভিডিও। আগামীকাল অর্থাৎ 2রা মে 2025 সালের যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের ফল প্রকাশিত হতে চলেছে। তাই অগ্রিম তোমাদের আন্তরিক শুভেচ্ছা এবং এই পরীক্ষার পরই তোমরা একটি অন্য সিলেবাসে অন্তর্ভুক্ত হতে চলেছ, যেটি ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের অন্তর্গত, অর্থাৎ এইচএস কোর্সে তোমরা ভর্তি হতে চলেছ। আর এইচএস কোর্সে তোমাদের প্রথমেই যে বিষয়টি নিয়ে খেপিয়ে তোলে বা চিন্তিত করে তোলে সেটি হচ্ছে ফোর্থ সাবজেক্টটি বিষয়টি নিয়ে। এটি কি আর এই সাবজেক্টটি রাখার ঠিক কতখানি প্রয়োজনীয়তা রয়েছে বা কেনই বা এটি রাখতে হয় সে বিষয়টি নিয়েই আমি আজ তোমাদের সামনে বিষয়টি তুলে ধরব। তা সর্বপ্রথম জেনে রাখাই যে এই ফোর্থ সাবজেক্টটি বলতে কি বোঝানো হয়। তো সেক্ষেত্রে যা বোর্ডের কাউন্সিলের যা নিয়ম রয়েছে সেটা রাখা হচ্ছে যে তোমাদের বেস্ট অফ ফাইভ, অর্থাৎ পাঁচটি বিষয়, যে পাঁচটি বিষয়ে তোমার ভালো রেজাল্ট হবে সেই পাঁচটি বিষয়ে তোমার নাম্বার যোগ হবে। কিন্তু ছাত্রছাত্রীরা রাখতে পারবে ছটি বিষয়। এই যে একটি বিষয় অতিরিক্ত হিসাবে থাকবে এটিকেই বলা হয় ফোর্থ সাবজেক্ট, যেটি তোমরা ক্লাস টেনে কিন্তু এই সুযোগ পাওনি। ক্লাস টেনে তোমাদের 7টে সাবজেক্ট ছিল, 7টে সাবজেক্টেই কিন্তু তোমাদেরকে পাস আউট হয়ে আসতে হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে তোমাদেরকে ছটা সাবজেক্টের মধ্যে বেস্ট অফ ফাইভ নেওয়া হবে। এখন তোমরা সায়েন্স, আর্টস, কমার্স যেখানেই যাও না কেন তোমাদের দুটো সাবজেক্ট হচ্ছে ম্যান্ডেটরি, এটা থাকবেই, সেটা হচ্ছে বাংলা আর দুই হচ্ছে ইংরেজি। এর বাইরে তোমরা সায়েন্সের গেলে সায়েন্সের সাবজেক্ট নিতে হবে, কমার্সে গেলে কমার্সের সাবজেক্ট, আর্টসে গেলে আর্টসের সাবজেক্ট নিতে হবে। তো সায়েন্সের যারা যায় তাদের এই দুটোর বাইরে তো ধরো থেকেই থাকে, ম্যাথ নিতেই হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই তো সাবজেক্ট।
আর্টসেরও নয় নয় করে 30-35টা সাবজেক্ট কিন্তু রয়েছে। যেমন আর্টসে বাংলা ইংরেজি তো কম্পালসারি, এটা থেকে নিতেই হচ্ছে। তার বাইরেও আর রাখতে হয় মাত্র তিনটে সাবজেক্ট তার পছন্দ মতো। আর যারা ফোর্থ সাবজেক্ট রাখবে তারা আর একটি বিষয় অতিরিক্ত রাখবে। সেই সাবজেক্টগুলোর মধ্যে যেমন রয়েছে ধরো ইতিহাস, হিস্ট্রি, ভূগোল, হ্যাঁ, তারপরে দর্শন, সংস্কৃত, হ্যাঁ, পল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান, পুষ্টিবিজ্ঞান, এখন অনেকে বায়োলজিও রাখে, আরও অনেক অনেক সাবজেক্ট কিন্তু তোমাদের এখানে পাবে। তো যাই হোক কেন, মূল আলোচ্য বিষয় ছিল আমাদের ফোর্থ সাবজেক্টটা নিয়ে। এখন তাহলে বিষয় হলো যে ফোর্থ সাবজেক্টে কি পাশ করতে হয় কিনা, অর্থাৎ তোমাদের যে পাঁচটা সাবজেক্ট বেস্ট রাখা হবে, অতিরিক্ত যে একটা সাবজেক্ট রাখা হবে, সেটা পাশ করতে হয় কিনা, এটা খুব ধ্যান দিয়ে শোনো। এই জায়গাটা অনেকেই গুড়িয়ে ফেলে যে তাহলে প্রফিটটা কি। ঘটনা হচ্ছে তোমাদেরও ফোর্থ সাবজেক্টটা যদি রাখো সেক্ষেত্রে তোমাদেরকে পাশ করতে হবে। প্রফিটটা হচ্ছে এইটাই, ধরো আমি তোমাদের সঙ্গে আলোচনা বিশেষে ধরে নিই যে আমার বাংলার ইংরেজি রয়েছে, তার সঙ্গে তিনটে সাবজেক্ট আমার এরকম রয়েছে। সেক্ষেত্রে ধরো আমি হয়তো ইতিহাস রাখলাম, ভূগোল রাখলাম বা সংস্কৃত রাখলাম। আমি ইতিহাস, ভূগোল আর সংস্কৃত হলো। সেক্ষেত্রে আমি ফোর্থ সাবজেক্ট রাখলাম, হয়তো ইতিহাস, ভূগোল, সংস্কৃত আমি রাখলাম, এটা ইচ্ছাকৃত আমি নিলাম যে এই তিনটে আমি মেন করলাম, অর্থাৎ বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল আর সংস্কৃত, এই পাঁচটা। তার সঙ্গে আমি রাষ্ট্রবিজ্ঞানটাকে ফোর্থ সাবজেক্ট হিসাবে হয়তো আমি রাখলাম, পল সায়েন্সটাকে, হ্যাঁ, বা ফিলোসফিটাকে আমি, দর্শনটাকে আমি ফোর্থ সাবজেক্ট হিসাবে রাখলাম। এইবার ঘটনা দেখো, এইবার যেটা হয়, ধরো সারা বছর পড়ার পর তোমরা এই সাবজেক্টেও পরীক্ষা দিয়েছো, ওই সাবজেক্ট পরীক্ষা দিয়েছো, কোনো একটা সাবজেক্ট যেগুলো তুমি মেন করেছো, অর্থাৎ ইতিহাস ভূগোল মেন করেছো তুমি, ইতিহাস ভূগোল আর হচ্ছে সংস্কৃতে, তাহলে এই তিনটের বাইরে তুমি যে ফোর্থ সাবজেক্টটা নিয়েছো, এই তিনটের মধ্যে একটা সাবজেক্ট হয়তো তোমার কোনো কারণবশত ভালো পরীক্ষা দিতে পারোনি, হয়তো তুমি যেগুলো তৈরি করেছো সেগুলো নোট কমন আসেনি, বাট শারীরিক অসুস্থতার কারণে পরীক্ষা ভালো দিতে পারোনি। কিন্তু বাকি যে সাবজেক্টটা তোমার ছিল অতিরিক্ত, বা তুমি ধরো সংস্কৃত রেখেছিলে বা দর্শন রেখেছিলে বা পল সায়েন্স রেখেছিলে, যে সাবজেক্টে তুমি ফোর্থ সাবজেক্টে রেখেছিলে সেই সাবজেক্টে ধরো তোমার নাম্বারটা বেশি হলো, মানে আমি যেটা মেন রেখেছিলাম তার থেকেও নাম্বার কিন্তু ওটা বেশি হলো। পাস কিন্তু করতেই হচ্ছে, তবেই কিন্তু তোমার ওটা অ্যাড হবে। সেক্ষেত্রে দেখা যাবে কি, ধরো আমার ইতিহাসটা রেখেছিলাম মেনে, কিন্তু ইতিহাসে দেখা গেল আমি 60 পেলাম, পরীক্ষা ভালো হয়নি, দিতে পারিনি, কিন্তু আমি হয়তো সংস্কৃত এটাকে আমি ফোর্থ রেখেছিলাম, সেক্ষেত্রে এই বা পল সায়েন্সটাকে আমি ফোর্থ রেখেছিলাম, তা এই পল সায়েন্সটা হয়তো দেখা গেল যে আমি 70 বা 75 পেলাম, তখন আমার এই যে ইতিহাসটা 60 পেলাম এটা ফোর্থ হয়ে যাবে, আর এই যে সংস্কৃতটা বা যেটা আমি পল সায়েন্সটা যেটা আমি 75 পেলাম এটা মেন হয়ে যাবে। তাহলে কি হলো, আমার যে গ্র্যান্ড টোটালটা হবে সেই গ্র্যান্ড টোটালের যে পার্সেন্টেজটা, সেই পার্সেন্টেজটা কিন্তু বাড়াতে সাহায্য করবে এই ফোর্থ সাবজেক্টটা, সেই ক্ষেত্রে, অন্য ক্ষেত্রে কিন্তু নয়। ঠিক আছে, যদি আমার এই তিনটের কম হয়ে যায়, অর্থাৎ আমার যে পাঁচটা সাবজেক্ট থাকবে ইংরেজি বাংলা ব্যতীত আর যে তিনটে সাবজেক্টে আমার বেশি নাম্বার হবে সেই বেশি নাম্বারটুকু নেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো যে এই ফোর্থ সাবজেক্টে কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আরেকটি প্রশ্ন তোমাদের মধ্যে খুবই ঘুরপাক খায় যে এটার জন্য তো আমাদেরকে সময় দিতে হবে, তা সেক্ষেত্রে কি বলবে? এখন তোমাদের মাধ্যমিকে যখন পাস আউট হয়ে এসছো, তোমরা 60টা বিষয় নিয়ে পরীক্ষা দিয়েছো, 60টাতেই তোমরা পাস আউট হয়ে তোমরা কিন্তু এই উচ্চ মাধ্যমিকে কোর্সে এসেছো। সেক্ষেত্রে তোমরা যদি 6টা রাখো, সেক্ষেত্রে তোমরা সময় দিতে পারবে, পাসও করতে পারবে। এবং যদি কখনো এই 2 বছরের মধ্যে যে 4টে সেমিস্টার হবে, সেই 4টে সেমিস্টারে কখনো যদি তোমাদের কোনো সমস্যায় পড়তে হয়, সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা তোমাদের অ্যাড হবে। এখন ফোর্থ সাবজেক্ট তোমরা রাখবে কি রাখবে না সেটা তোমার একান্ত নিজের ব্যাপার, কিন্তু আমি চেষ্টা করলাম যে তোমাদের ফোর্থ সাবজেক্টের সুবিধা অসুবিধাটা কোথায়। ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার কোনো বিষয় নিয়ে সম্পূর্ণ আলোচনার জন্য।